চব একটা সাইকেল দেখাবো যেমন হচ্ছে আপনার গ্রাফিক্স টা সুন্দর তেমনি সাইকেল অনেক বেশি স্ট্রং এবং খুবই হার্ডে একটা সাইকেল বাক্সাদার সাইকেল ফনিক্স ব্রান্ডের সাইকেল এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকার ষোলো ইঞ্চি বলেছি ফনিক্স ব্র্যান্ডের স্টার থ্রি পয়েন্ট জির স্টার থ্রি পয়েন্ট জিরো এইটি হল আপনার একটা বিশেষত্ব আছে এটা ডাইরেক্ট ডাইরেক্ট ক্যারি কেরিয়ার টা ডাইরেক্ট এটা কেরিয়ার আপনার মনে করেন আপনার অন্তত সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারেন আচ্ছা আচ্ছা কেরিয়ার এত মজবুত এত হেভি অনেক উন্নত মানের টায়ারটা কিন্তু অনেক উন্নত মানের টায়ার পিসেরা ঠিক আছে আর স্কোপ গুলো দিকে তাকানো গুলো আপনার কালারিং করা সজে কাটা রিং অ্যালমোনিয়ামের রিং এ রিং এ ঝং করবে না কোনো কিছু করবে না একবার সাইকেলটা স্মুথ সাইকেল কোয়ালিটি ভালো এটা আসলে যদি সারাগো নষ্ট করতে পারবে না অনেক হেভি সাইকেল চাকা আমাদের সাপোর্টিং চাকা লাইট জ্বলে লাইট জ্বলে দেখেন সাপোর্টিং চাকা গুলো লাইট জ্বলে এমন যে ব্যারিং সেট প্রত্যেকটা ইয়ার হলো আপনি স্মুথ দেখেন একবারে স্মুথ কোয়ালিটি ভালো পাঁচ অনেক গুণ তোমাদের যে বাচ্চা একটু চঞ্চল টাইপের সে বাচ্চাদের জন্য সাইকেল গুলো নিতে পারেন বাচ্চা একবার আসলে সেট নষ্ট করতে পারবে এটা ছোট বড় সবাই চালাতে পারবে এটা আপনি বসে চালাতে পারবেন এত হেভি সাইকেল এত বেশি স্ট্রং তো মজবুত অনেক হেভি সাইকেল আর ফনিস ব্র্যান্ডের ফনিস কেরকম এটা সবাই জানে ফনিস ইন্টারন্যাশনাল ব্র্যান্ড

মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় উঠে আপনি আমাদের সুফটা পাবেন তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান তিনশো বারো নম্বর দোকান তিনশো এগারো এবং তিনশো বারো দর্শক এছাড়াও আরো অনেক ধরনের বাচ্চাদের সাইকেল কিন্তু আছে আপনারা চাইলে নিতে পারবেন আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন তাহলে আমরা আপনাদেরকে পছন্দের সাইকেলটা দেওয়ার চেষ্টা করুন তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের ভিডিওতে